নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ সকাল সকাল আমাদের ওস্তাদিটা একবার দেখুন, সাইকেলটা নিয়ে কি করবে খুঁজে পাচ্ছে না। একবার ভাবছে সাইকেলটায় চাপবো, তারপরে ভাবছে সাইকেলটা নিয়ে শুয়ে পড়বো, তারপরে আবার সাইকেলটাকে জড়িয়ে ধরছে, আবার সাইকেলটাকে উল্টো দিক থেকে ঠেলে নিয়ে যাচ্ছে। কী যে করবে ঠিক বুঝে উঠতে পারছে না। মানে সকাল সকাল কাজ নেই তো খই ভাজ, এই আর কি হয়েছে। তারপরে সাইকেলটাকে রেখে চলে গেল মাথা চুলকে চুলকে, কী ভাবলো না ভাবলো জানি না। এই যে মায়ের পেছনে পেছন দুটো হাত মেলে যাচ্ছে, কোলে নেবে ভাবছে, কিন্তু ওর মা এখন ব্যস্ত, কোলে নিতে পারবে না। তাই ও আবার পেছন পেছন গান করে করে কী সব বকে বকে গান করে করে ঘর ঢুকে গেল।
সুন্দর করে ঝাঁট দাও। আচ্ছা।
এখন আবার দেখুন না, বেশ সুন্দর সেজে গুজে এসেছে, প্যান্ট পরেছে, নতুন জুতো পরেছে, হ্যাঁ। তারপরে এই যে ঝাঁটাটা নিয়ে রাস্তায় ঝাড় দিচ্ছিল। তো আমি ওকে ডাকলাম, বললাম রাস্তায় ঝাড় দিতে হবে না, এইখানে এখন তো ওই পাতা ঝরছে, পাতা ঝরার সময় তো সব সময় না প্রচুর পাতা পড়ছে। এই জায়গাটাতে প্রচুর গাছ আছে, মানে আম গাছ আর পেয়ারা গাছ। আম গাছই তো 3-4টা রয়েছে এইখানটাতে, আর পেয়ারা গাছ রয়েছে। সব সময় পাতা পড়ছে, ঝাড় দিয়ে দিয়ে যেন আলা ঝালা, মানে ক্লান্ত হয়ে যাচ্ছি। তো ওকে বললাম যে রাস্তায় ঝাড় দিতে হবে না, আমার এইখানটাতে অনেক পাতা পড়ে আছে, এইখানে এসে ঝাড় দাও। আজকে মনে হয় ওর ঠিকঠাক ঝাড় দেওয়ার ইচ্ছে নেই। দেখুন ঝাড় দিচ্ছিল প্রথমে, এখন আবার গেছে গাছটা ছিঁড়তে। আজ আমাদের সকলের বাড়িতে চিংড়ি মাছ রান্না হচ্ছে। আসলে সকালবেলা কাকু চিংড়ি মাছ নিয়ে এসছে, তারপরে বলল যে ওখানে চিংড়ি মাছ এনেছে, যদি নেবে তো যাও। তো বাবাকে বললাম, বাবা সঙ্গে সঙ্গে গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছে।
সেই
সঙ্গে রূপসার বাবাও ওখান থেকে ওই ক্যানেল পাড়ের বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। মোটামুটি আমাদের আশেপাশে আজকে সকলেই কিন্তু চিংড়ি, মানে সকলের বাড়িতেই চিংড়ি মাছটা রান্না হচ্ছে। পুরো পাড়া একদম চিংড়ি মাছের গন্ধে মোমো করছে। আর আমার তো চিংড়ি মাছের রান্নার ধরনটা একটু অন্যরকম। আসলে এটা আমার রেসিপি নয়, আমি বাবার কাছ থেকে শিখেছি, মানে আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে শিখেছি, এটা তো আপনারা জানেন। আর এইদিকে দেখুন আর একজনের অবস্থা,
খা খা।
তেঁতুল ছাড়াচ্ছিল, খাবে ভাবছিল না কি জানি না, তারপরে ফেলে দিল, খাবে না, ওর মনে পড়ে গেছে সেই দিন টক লেগেছে। তো এই যে এখন নামছে, কি হলো এত মানে কম উঁচুর থেকেও নামতে পারছে না, কত বড় বড় উঁচু ওঠানামা করছে। হাতে দেখুন ওর দিদির চুড়ি পরেছে, ওর দিদির চুড়িগুলো এখানে ওর দাদা এনে রেখে গেছে, মানে খেলছিল এখানে রেখে গেছে আমাদের কাবলু। আর এখন এসে করে ও পেয়েছে, দেখুন চুড়িগুলো সব হাতে গুলিয়ে নিয়েছে, আর সেইগুলো যাতে হাত থেকে পড়ে না যায় কিভাবে দেখুন হাতটা উপর দিকে করে রেখেছে। তারপরে এইবার আবার বালতির কাছে গিয়েছে, বেশ কিছুক্ষণ এই বালতির কাছেও দাঁড়িয়ে আছে। ভাবলাম কি করছে গিয়ে দেখি, দেখি ও বাবা চুড়িগুলো হাতে পড়ছে। তারপরে বালতির এই যে একটুখানি মানে গর্ত মতো রয়েছে ঢাকনাটাতে, আর একটা মানে উঁচু রয়েছে এখানে, দেখুন সুন্দর করে মানে হাতে পড়ছে, আবার ওই জায়গাটার মধ্যে ঢোকাচ্ছে। তো এটা একটা খেলা পেয়ে গেছে ও আর কি। এদিকে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, মানে মশলার সাথে যেহেতু চিংড়ি মাছটাকে ভাজি, তো মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে, সেই সঙ্গে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। আর বেশিক্ষণ মশলা কষাবো না, আসলে মশলা খুব বেশিক্ষণ কষানোর পর যদি পুড়ে যায় সেও আবার সমস্যা।
কি?
আমি রান্না করছি আর ও আছে আমার কাছে, মানে পটকু আমার কাছে রয়েছে, তো মোটামুটি একা একা খেলছে, ওকে দেখতে হচ্ছে মাঝে মধ্যে। তো খেলতে খেলতে গিয়ে এক জায়গায় বসে গেছে, সেখানে আবার পিঁপড়ে, তো পিঁপড়ে ওর পাছাতে কামড়ে দিয়েছে, সেটা ওর বলতে পারছে না, আর ও আউ উ করে বলছে, আমি বুঝতে পারিনি। তারপরে যখন হাত দিয়ে দেখাচ্ছে তখন গিয়ে দেখি ও বাবা সে তো লাল হয়ে গেছে। তো তারপর একটুখানি চুলকে দিলাম, জল দিয়ে দিলাম, একটু শান্ত করলাম, তারপর ওকে বাড়ি দিয়ে আসলাম। আর এইদিকে চিংড়ি মাছের ঝোলটা অল্প আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ওটা তৈরি হয়ে গেছে। রান্না আজকের মতো শেষ হলো। তো রান্না বান্না করে এসেছি ঘরে, মানে বাসন কুসন সমস্ত কিছু ধোয়া, গ্যাস মোছা সমস্ত কমপ্লিট করে এখন ঘরে চলে এসেছি। ভাবলাম যাই একবার দেখি ঘরের কাজ কত দূর কি এগাচ্ছে। সকালবেলা একবার এসেছিলাম যখন ওরা কাজ শুরু করে, তারপর মাঝে আরেকবার এসেছিলাম, তারপর থেকে আর আমার আসা হয়নি। তো এখন এসেছি, এবার দেখি কত দূর কি করছে। এখন তো আর ওই দাঁড়িয়ে থেকে ওদেরকে বলে বলে দিতে হবে না যে কোনখানে কি করবে না করবে। এখন সোজা সোজা আর কি ওই দেওয়ালটা ওঠাবে, মানে লিন্টন ঢালাইয়ের ওপরে যতটা দেওয়াল ওঠার ওটাই তুলবে। তার মধ্যেও এই যে কোনখানে কি ভেন্টিলেটার ছাড়া হবে এইগুলো একটুখানি বলে দিতে হচ্ছে, না হলে ওগুলোই আবার ভুল করে বসছে, উল্টো পাল্টা জায়গায় ভেন্টিলেটার ছাড়ছে। আর তাছাড়া মানে কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি গ্যাপ, ভেন্টিলেটারের গ্যাপটা একটুখানি কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি এরম করে দিচ্ছে। মানে কাজ যতই ঝামেলার নাই থাকুক, যতই ইজি কাজটা থাকুক না কেন, কিন্তু ওদের সামনে দাঁড়িয়ে থাকাটা সবথেকে ভালো। আর এখন যেহেতু দাঁড়িয়ে থাকার কেউ নেই, কারণ বাবা কাজে চলে গেছে আর শাশুড়ি মা তো বাড়িতেই নেই, আমি একা কোন দিকে কত করব। এই দিকে মানে যদি রান্নার জায়গাটা এখানে হতো তাহলে রান্না করতে করতে দেখা হতো, কিন্তু রান্নার জায়গাটাও আবার অনেকটা দূরে, সেখান থেকে আবার তাকালেই দেখা যাবে না, ঘর থেকে বেরিয়ে এসে দেখতে হবে, তো বিশাল ঝামেলা। হ্যাঁ, এইদিকে আজকে এইদিকের পার্টিশন দেওয়ালটা হয়ে গেছে। তো এইবার দুটো রুমের মাঝখানে যে পার্টিশন দেওয়ালটা রয়েছে তার ওপরটা এই যে গাঁথছে, এইটাই করে মনে হয় আজকে পালিয়ে যাবে, আর করবে না। কারণ দেখলাম আর ইট টিট সেরকম মানে ছড়ানো নেই। এবার এই যে ইটগুলো এনে এখানে জড়ো করে রাখছে, এইগুলোকে হয়তো জল দিয়ে পালিয়ে যাবে, কি করবে বলা যাবে না। এই যে এই দেওয়ালটা আজকে করেছে, মানে সকাল থেকে আসার পর এই দেওয়ালটা করেছে। তো যা পাচ্ছে করুক, আর কি করা যায়। আমি আর অত মানে এত চাপ হয়ে যাচ্ছে না, মানে বিরক্ত লাগে মাঝে মধ্যে, কিন্তু বিরক্তি লাগলেও করার কিচ্ছু নেই। আর এই যে দেখুন, এই দিকের দেওয়ালটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর সেই সঙ্গে পেছনের দিকের দেওয়ালগুলোও কিন্তু হয়ে গেছে। পেছনের দিকের দেওয়ালগুলো আগে করেছে, তো ওইগুলো আগে হয়ে গেছে। আর এই দিকের দেওয়ালগুলো এবার আস্তে আস্তে করছে, মানে আর কদিন টাইম লাগবে জানি না, তবে যদিনই লাগুক না কেন আমার আর কি, আস্তে আস্তে করে দিলেই ভালো। আবার এই জানালাগুলোর কাজ রয়েছে, জানালাগুলো হয়তো আগামীকাল ঢালবে বা কিছু করবে, কবে যে কি করবে মিস্ত্রিদের সাথে কথা বলা যায় না। এই মিস্ত্রিগুলোর সাথে কথা বলাও মুশকিল, মানে একটা কথা 4 থেকে 5 বার জিজ্ঞেস করতে হয়, তবে গিয়ে ওরা উত্তর দেয়, তাও খুব শর্টে, মানে একদম হ্যাঁ না, মানে যতটুকু না বললেই নয়, মানে বলতেই চায় না, এইরকম আর কি। বিরক্তও লাগে কথা বলতে এদের সাথে। কোনো জিনিস জিজ্ঞেস করলে সঙ্গে সঙ্গে যদি বলে ঠিক আছে, কিন্তু বারবার জিজ্ঞেস করতেও বিরক্ত লাগে, সেই বলবে না, আমাকে আবার ফোন করে করে সব জিজ্ঞেস করতে হবে। যাই হোক, একটা পার্সেল ছিল, এই ভিডিওটা হয়তো এর আগের দিনের বা পরের দিনের জানি না, ছিলই জমা হয়ে, তাই ভাবলাম আপনাদের দেখাই। এই দিন আমি অর্ডার করেছিলাম, মানে সেল দিয়েছিল, অফার দিয়েছিল আর কি, সেল তো নয়, অফার দিয়েছিল। তো অফারে আমি অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম, দুটো কুর্তি যেগুলো হয়তো ইতিমধ্যে আপনারা দেখে নিয়েছেন, আর আবার বোতল, জলের বোতল দিয়েছিলাম, স্টিলের বোতল দিয়েছিলাম, আবার কাচের বোতল দিয়েছিলাম। তো দেখি আজকে কোনটা এসেছে। আর এই প্যাকেজিংটা আনবক্সিং করতে আমার একটু সমস্যা হচ্ছিলো, কারণ আমি ভাবছিলাম যে কোন দিকটা দিয়ে খুলবো। আসলে এই প্যাকেটগুলো আমি সবসময় এমনভাবে খোলার চেষ্টা করি যাতে পরে আমি এগুলোকে ব্যবহার করতে পারি। তো আর এইগুলো এমনভাবে মানে করা থাকে না, যদি যে কোনো জায়গা থেকে টেনে দিলে এমন ছেঁড়ান ছিঁড়বে, এগুলো আর পরে ব্যবহার করা যাবে না। তো আজকে এই যে কাচের বোতলগুলো এসেছে, কাচের বোতলগুলো দেখুন কি মানে থার্ড ক্লাস একটা প্যাকেজিং করে দিয়ে পাঠিয়েছে। কাচের মানে কাচের গ্লাস নয়, সরি, কাচের বোতল। কাচের বোতল যে কোনো সময় আর কি ভেঙে যাওয়ার চান্স থাকে, তো একটুখানি ভালো করে প্যাকিং করে দিতে পারতো, কিন্তু দেখুন কি একবারে বাজেভাবে প্যাকিং করে দিয়েছে। যাই হোক, এসেছে দেখলাম বেশ ভালোই। তো সাইজগুলো দেখছি অনেক ছোট ছোট। আমি যখন এগুলো অর্ডার করি তখন দেখলাম যে 1 লিটার ক্যাপাসিটি, 1 লিটার লেখা ছিল। তো এগুলো আদৌ 1 লিটার হবে কি না আমার মনে তো বিশাল সন্দেহ। তবে এই কাচের বোতলগুলো খুবই সুন্দর, মানে কোয়ালিটিটা খুবই সুন্দর এসেছে। আর ঢাকনাটা দেখুন স্টিলের এসেছে, স্টেনলেস স্টিলের এসেছে। একটা এটা মোটামুটি ভালোই এসেছে। দেখুন না, এই যে সেই এগুলোকে কি বলে, থার্মোকলের র্যাপ করা আছে। তো এটা সহজে হয়তো ভাঙতো না, কিন্তু আরেকটা একেবারে বাজেভাবে প্যাকেজিংটা করেছে। পুরো একদম সিম্পল, জোর হয়তো ঠোকাঠুকি হয়ে গেলেই ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যেত। আর আমি আবার এমনভাবে আনবক্সিং করলাম, এটাকে রিটার্ন করতে গেলেও মুশকিল হতো আমার পক্ষে। যাই হোক, আমার তো একটা টেনশান এখন যে কাচের বোতলগুলো কোথাও ফেটে টেটে গেছে বা কোনো জায়গায় যদি কোনো কানা টানা রয়েছে, সেগুলো দেখার জন্য তো অবশ্যই বোতলে জল ঢেলে দেখতে হবে, আর সেই সঙ্গে আবার 1 লিটার আছে কি না সেটাও দেখতে হবে। তো আমি তো একটুখানি টেনশন করছিলাম, কারণ বোতলগুলোর সাইজটা খুবই ছোটো, যদিও বোতলগুলো অনেকটা মোটা মোটা মানে চওড়া, তবে কাঁচের বোতল তো আমার মানে হাজার রকমের টেনশন হচ্ছিলো, এখন হাজার রকমের হাজারটা চিন্তা হচ্ছিলো। আমি ওই জন্য জানালার এখানে আলোতে রেখে ভালো করে দেখে নিচ্ছিলাম যে কোনো জায়গায় কোনো ফাটাফাটি দেখা যাচ্ছে কি না, তারপরে জল ঢালবো। কারণ জল ঢাললে সেই জল তো পুরোপুরি শুকনো করা যাবে না, রিটার্ন দেওয়ার সময় আবার যদি জল দেখে তখন আবার কি না কি ভাববে, কি জানি রিটার্ন নেবে কি নেবে না। তার জন্য আগে প্রথমে ভালো করে দেখে নিচ্ছি যে কোনো কানা বা কোনো জায়গায় কোনো ফাটা বা কোনো দাগ টাগ কোনো কিছু দেখা যাচ্ছে কি না। তো সেরকম কোনো কিছু আমি দেখতে পেলাম না, তাই আমি এটাকে এটাই জল ঢেলে মাপটা দেখবো বলে ঠিক করলাম। তো এই যে একটা প্লাস্টিকের জলের বোতল ছিল, যেটা হচ্ছে 1 লিটার, দেখতেই পাচ্ছেন এখানে 1 লিটার লেখা আছে। তো এই জলের বোতলটাকে আমি প্রথমে জল দিয়ে ভর্তি করেছি, মানে 1 লিটারের জলের বোতলে যতটা জল থাকে সেই রকম ক্যাপাসিটিতে আমি ভর্তি করেছি বোতলটা। এরপর আমি এই এক বোতল ভর্তি জলটাই কাঁচের বোতলগুলোতে ঢেলে দেখব যে এটা 1 লিটার হয় কি না।
পুরো কিন্তু 1 লিটারেই রয়েছে। আমার মনে তো প্রচুর সন্দেহ ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে কাঁচের বোতল ছোট হলেও জলটা বেশি ধরাবে। তাও আবারও সন্দেহ হচ্ছিলো, তাই আমি আমার ঘরে একটা ঘটি আছে, এটা হচ্ছে 1 লিটার। তো এই ঘটিটা এক ঘটি ভর্তি করে জল নিয়েছি এবং এটাও ঢাললাম, দেখলাম যে না, 1 লিটার করেই রয়েছে বোতলগুলো। এবার এই জলটা মানে জল ভর্তি বোতল কিছুক্ষণ রাখবো, তাহলে কোথাও ফাটা কানা কিছু থাকলে বোঝা যাবে। কিছুক্ষণ রেখে দিই। তো দেখলাম যে না, কোনো ফাটা বা কোনো কানা কিছু নেই, জল টল পড়ছে না। তাই জলগুলোকে ফেলে একটু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে আবারও হালকা গরম জল দিয়ে ভালো করে ধুয়ে আর জল ভর্তি করে রেখে দেবো। তারপর ওই জল ফেলে তারপরে খাবার জল ভরবো। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার ভিডিও আপনাদের দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।